তাই মাজে কি জানি বাসন তখন ক্যাঁটাল তলাটা মাজলে, এখন তো কিছুই পাওয়া যায় না। নিজে নেয় বোধ হয়।
দেখো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মা এদিকে বসে বাসন মাজছে, ওখানে যেতে পারেনি তো। আজকে যেহেতু রবিবার, মা একটু পাশের বাড়ি বৌদির সাথে যাবে হাটে, তাই একটু তাড়াতাড়ি আছে। মা আসলে রাস্তা পার হতে পারে না, তো ওই বৌদির সাথে গেলে একটু পারাপারে সুবিধা হবে, সেই জন্য টুকটাক কিছু নিতে হবে। আবার কাল আছে আমাদের মনসা পুজো, মানে ঢালাপালার যে মনসা পুজো, তারও কিছু জিনিসপত্র নিতে হবে, সেই জন্যেই আর কি একটু তাড়াতে আছে। আর বললাম তো পড়াবো, মানে বাচ্চাগুলোর প্রাইমারি স্কুলের বাচ্চাগুলোর পরীক্ষা শুরু হবে তো ওয়ানের, একজনের হয়ে গেছে আর একজনের কাল থেকে হবে। তো কাল সকালে তো বড়দের পড়ানো, তাই ওকে পড়াতে পারবো না আজকে, ওই জন্য আসতে বলেছি। তো কাল বিকেলে আসবে, তাই সকালে যেহেতু পরীক্ষা আজ আসতে বলেছি। এখনও তো এসে পৌঁছয়নি, সাতটা দশ পনেরো অলরেডি হয়ে গেছে। আর বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর অন্ধকার দেখো কারেন্ট নেই, বসে আছে চুপচাপ ব্রাশ করে। মাত্র পড়ে গেল। আর মা তো গেছে বাজারে, তোমাদের তো বলেইছি মা আজকে যাবে পাশের বাড়ি একটা বৌদির সাথে। টিভিতে পয়সা শেষ হয়ে গেছে, পয়সা দিয়েছি, তো মা ভরিয়ে দেবে, মানে কাগজপত্র দিয়েছি দোকানে দিয়ে দিলে ভরে দেবে বলেছে। তো তাই জন্য টিভিটা চালিয়ে রাখতে হবে, চালিয়ে রেখেছি। আর আমি যাই আস্তে আস্তে করে চাটা একটু গরম করে খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে, সকালে তো খালি পেটে ওষুধ খেতে হয়, তো খিদে পেয়ে গেছে, চাটা একটু গরম করব, করে খাবার। আজকে আমাদের হলো শাক রাখা, কদিন হাঁড়ি ধোয়া হলো, কালকে পালনি মানে নিয়ম পালা, আজকে শাক রাখা। মা শাকগুলো সব কাল তুলে রেখেছে আগে থাকতে, একটু মানে কি শুকনো মতো হয়ে গেলেও করার সময়ের অভাবের জন্য তুলে রেখেছে। আজকে সজনে শাকটা ভেঙেছে, কী কী শাক আছে অবশ্যই তোমাদের দেখাবো, পরে দেখাবো। তো চলো আগে চাটা গরম করে খাই। চা নিয়ে বসে পড়েছি, এদিকে বিস্কুটও আছে, চাটা খাই, মা এলে তারপর কি খাওয়া হবে জলখাবারে দেখা যাবে। থেকে থেকে গ্যাসের সিলিন্ডারটাও আজকে শেষ হয়ে গেল, খোঁড়া পা নিয়ে করবো জানি না, আস্তে আস্তে করে চেষ্টা করছি নিয়ে যাওয়ার। একবার যদি লেগে যায় বিপদের শেষ থাকবে না ভাবো তো, কিন্তু করবেই কে বলো। নিয়ে যাই, নিয়ে আসি তারপর।
লাগিয়ে দিয়েছি আর গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। এবার আমি ঘরে যে একটু রেস্ট নিই, পাটা এভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে করেছি তো পায়ে লাগছে, একটুখানি বসতে হবে, দেখি আমার মা কখন আসে। আর গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। মা এইমাত্র এলো। আর বাপরে বাজারে কি দাম, চারশো টাকা দিয়েছিলাম, দুশো টাকা টিভির বাজার, পুজোর জিনিস, মাছ সব নিয়ে আসতে আসতে পয়সাতেও কুলোতে পারেনি। আবার বৌদির থেকে নিয়ে আবার করেছে, আবার দিয়ে আসতে হবে। এই মাত্র এলো, কি নিয়ে এসছে অবশ্যই তোমাদের দেখাবো, অপেক্ষা করো। আর এগুলো তো সব পুজোর। সকালে টিফিন ম্যাগি, আমার আর মায়ের। মা একটু মুড়ি খাবে, মা ওইসব খায় না জানো, আমি বেশি করে নিয়েছি, থালাটা ছোটো দেখে মনে হলো বেশ অনেকটাই আছে। তো চলো খেয়ে নিই। মা বাজার থেকে কী কী নিয়ে এসে তোমাদের বলা হয়নি, বরবটি, পটল, উচ্ছে, পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, আদা, শাক আর মাছ নিয়ে এসছে। মাছটা মা রেখে দিয়েছে, আর পুজোর জিনিস তো নিয়েই এসেছে তোমরা জানো। আর মা রান্নায় লেগে মানে কি খাবে, খেয়েই রান্নায় লাগবে, আজকে তারাই আছে, আবার শাক রাখার ব্যাপার আছে তাই জন্যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আমি বসে বসে সব আমার দলের কাজকর্মগুলো করছিলাম। তো কিছুক্ষণ করার পর আর কিছু কাজ ছিল না, মা যেহেতু কলতলায় কাজকর্ম করছে, তাই আমি বসে বসে রেস্টই নিচ্ছিলাম, আর তো কিছু করার নেই। ফোনে সমস্ত কিছু মানে কি এখন যে সমস্ত খবরাখবর চারিদিকে ছড়াছড়ি যাচ্ছে দেখে তো পুরো সত্যি বিশ্বাস করো এত মানে মেন্টালি নিজেদের মানে কি বলবো বুঝতে পারছি না, বিশ্বাস করো মনের ভিতরটা না কেঁপে উঠছে এসব ঘটনা দেখছি যত, সেইগুলোই আর কি একটু দেখছিলাম। তো এখন ঘড়ির কাঁটায় দেড়টা বাজে, স্নান করব। মা তো বাজার গিয়েছিলো, তাই সমস্ত কাজকর্ম করতে হচ্ছে একটু দেরি হয়ে গেল। আমি কিছু হেল্প করতে পারিনি, শুধু সবজিটা কেটে দিয়ে আমি এসে বসে কাজ করছিলাম। তো বসে বসেই কাটছে। তো চলো এখন যাবো স্নান করতে, স্নান টান করে এসে দেখাচ্ছি কি খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে সব কিছু। চান করতে যাওয়ার আগে পেয়ারাগুলো দেখেছিলাম, মাকে বললাম পেরে দিতে, দেখো কত বড় বড় পেয়ারা হচ্ছে আমাদের গাছে, আর কি সুন্দর দারুণ মিষ্টি আর ডাসা। কিন্তু ধরো এখন কেউ তো আসছে না, দিদিরা বা কেউ এলে দেওয়া যেত, আমরা একা কত খাবো। আমিও যেতে পারছি না, দিদিরাও আসতে পারছে না, এলে দেওয়া যেত। অনেক হয়েছে, এখনও গাছে আছে, বর্ষার জলটা পেয়ে না এরকম হয়ে গেছে। চান টান করে চলে এসেছি, মায়ের ওদিকে সব গোছানো হয়ে গেছে, এবার খেতে বসবো। দেখো কি কি রান্না হয়েছে বলে দিই তোমাদের। হয়েছে লঙ্কাগুলোই ওপরে যেন পটপট করে চেয়ে আছে, মনে হচ্ছে বরবটি। বরবটি দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, আর মা যে মাছ নিয়ে এসেছিলো সমুদ্রের মৌরলা, সেই মৌরলা মাছ দিয়ে তরকারি, টকের ডাল। আজকে যেহেতু আমাদের শাক রাখা, এটা করতেই হয় টকের ডালটা।
তো তিন দিন ধরেই খাওয়া হচ্ছে, কালকে শনিবার ছিল তাই হয়নি। তো আজকে মুসুর ডাল দিয়ে চালতা দিয়ে আমড়া দিয়ে, চালতা নামমাত্রই ছিল দিতে হয় বলে দিয়ে টকের ডাল আর মা মাছ ভাজা রেখেছে। আজকে অনেক দিন পর সবজি খাচ্ছি। আর আমি যেখানে একদমই আলু খেতে পছন্দ করতাম না, এই বিগত কয়েকদিন যেতে পারিনি বলে মানে আলুই খেতে হচ্ছিলো, দায় পড়ে কিছু করার নেই। তো মা আজকে সবজি নিয়ে এসেছে, বেশ অনেক দিন পর ভালো লাগছে। তো চলো খাওয়া দাওয়া করি, খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর মা গা ধুয়ে নিয়েছে, নিয়ে আমাদের শাক রাখা হবে এখন। তো মা যাচ্ছে ঠাকুরতলায়, আমাকে বলছে যেতে, দেখি দাঁড়াও আস্তে আস্তে পারি কিনা যেতে, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এর আগেও যদি তোমাদের এই ভিডিও শেয়ার করেছি, তোমরা আগের পুরোনো ভিডিও দেখলে দেখতে পাবে, আগের বছরেও দিয়েছি, তাও একবার তোমাদেরকে দেখাই, চলো খুব সংক্ষেপে দেখাবো। দেখো একবার থানকুনি পাতাটা বর্ষার জলে কত সুন্দর হয়েছে। আমার পাটা ভালো হোক, তারপর আবার বাগানের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। দারুণ সুন্দর হয়েছে বর্ষার জলে বাগানটা। মা এখানে সব তোড়জোড় করে নিয়ে চলে এসেছে। কচু পাতাটাও আমাদের এই গেটের সামনে যে বড় গাছটা হয়েছিল সেখান থেকে নিয়েছে, সব শাক নিয়ে নিয়েছে। আর তোমাদেরকে কিছু বিশেষ দেখাতে পারবো না, তার কারণ আমার দাঁড়ানো এখানে যাবে না, লাগবে পায়ে। তো মা শাকগুলো কচু পাতায় দিয়ে মুড়ে মা মনসার নামে এখানে দিয়ে দেবে। তো দেশলাই দিয়ে প্রদীপ জ্বালাবে। তারপরে দেখো বাতাসা, বাতাসা না নকুলদানা, চাল জল সব নিয়ে এসেছে, তো দেবে, সিঁদুর দেবে। তো চলো এইগুলোই আর কি করবে। এর আগেও তোমরা যদি দেখতে চাও দেখে নিও বড় ভিডিও, তো দেখতে পাবে এর আগে শাক রাখাটা কি। তো এই শাক রাখা হলো মানে আমাদের রান্না পুজো তোর জন্য মানে একটা ধাপ এগোলো। ভাদ্র মাসে তো হচ্ছে রান্না পুজো, তো এটা হলো শাক রাখা। আর কালকে হবে মনসা পুজো, মানে ঢালা ফালা। তো চলো আর দাঁড়াবো না, মা পুজো করে নিক। ওখানে আর দাঁড়াইনি, ঘরে চলে এসেছি। এবার একটুখানি রেস্ট নেবো, নিয়ে তারপরে একেবারে বিকেলবেলা তোমাদের সাথে কথা হচ্ছে।
আমগুলো কি হয় কি
শুয়েছিলাম, এইমাত্র উঠলাম, আর শুয়ে শুয়ে মানে ঘুমাইনি, শুয়েই ছিলাম। আর মায়ের একটুখানি কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, মাও শুয়েছিল, আমি ওই জন্য শুয়েছিলাম। এখন সাড়ে ছটায় প্রায় বাজে, ফোনটাই দেখছিলাম। আর মা উঠে পড়েছে, উঠে মায়ের সন্ধে দেওয়াও হয়ে গেল। মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার শাকটা ভাজবে, যেটা শাকটা রাখা আছে ওইটা ভাজবে। শাকটা কিন্তু কোনো ফোড়ন দেবে না, শুধু তেল আর নুন দিয়ে ভাজা হবে, আর তার সাথে সাথে রুটি হবে। আমি ওই জন্যে মাকে বললাম তুমি অন্য সব কাজগুলো করো, আমি তাহলে আটাটা একটু মেখে দিই। তো এখন বসবো আটাটা মাখতে, সবই জোগাড় আছে, আটাটা নেবো নিয়ে আর মাখবো। তার আগে চোখে মুখে একটু জল দিয়ে আসি, অনেকক্ষণ ধরে শুয়েই ছিলাম বিছানায়। তো চলো এসে তারপর কথা হচ্ছে। আটা মেখে লেচি করে নিয়েছি, আমাদের পাঁচটা রুটি হয়। আজকে একটুখানি বেশি আটা মাখা হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, নিয়ে ফেলেছি, যার জন্য ছটা হয়ে গেছে। আর মা এদিকে চা করে দিয়ে চলে গেছে, আর ওদিকে মা ভাজছে শাক।
তো এটা থাকবে, চাটা খেয়ে রুটিটা সেকবো। শাক ভাজা হয়ে গেছে, আর এবার এখন সন্ধ্যে হয়ে গেছে, মুড়ি খাবো। মা মুড়ি বাড়ছে, আমি রুটি নিয়েছি, মুড়ি আর খাবো না, শাক ভাজা খাবো। তো শাক ভাজাটা সম্পূর্ণ ফোড়ন ছাড়া, শুধু তেল আর নুন দিয়ে ভাজা, অসাধারণ টেস্ট, ঠাকুরের প্রসাদ এটা। তো এখন খাবো। তো তোমাদের সাথে আবার আমাদের পরে দেখা হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা বাজে, আর সেই থেকে বসে বসে কি করছিলাম তোমাদেরকে দেখাই। আর মা দেখছিল সারেগামাপা। এই দেখো, এটা নিয়ে একটা পরিকল্পনা আছে, দেখি ভবিষ্যতে এই কাজটা করতে পারি কি না, কী করবো সেটা তো তোমাদেরকে দেখাবোই। আর কেমন হয়েছে জানিও। প্রথমবার এরকম মুখের অবয়ব তৈরি করার চেষ্টা করলাম, জানি অনেক ভুল ত্রুটি হয়েছে, চেষ্টায় আছি একটা কিছু করার, নিজের জিনিসের ওপরেই করব। তো যখন করব অবশ্যই শেয়ার করব। আর মা খেতে খাবার নিয়ে চলে এসেছে, খাবো, চলো কি খাচ্ছি সেগুলো দেখাই। খাবার নিয়ে বসে পড়েছি, রুটি আছে, শাক ভাজা আছে, আর আছে দুপুরের তরকারি। আর এখানে একটা কাণ্ড দেখাই, দেখো কোথা থেকে উড়ে এসে একটা মথ পোকা বসেছে, আর পাখার হাওয়ায় লেগে ডানাটা কেটে গেছে। আর আমাদের ঘরে হামেশাই এই সমস্ত পোকামাকড়ের উৎপাত দেখা যায়, এগুলো গায়ে লাগলে ঘা ঘো হওয়ার ভয়, আসলে মাঠের ধারে বাড়ি তো তাই। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কাল থেকে আবার সকালে পড়ানো, মানে যাদের পরীক্ষা চলছিল শেষ হয়ে গেছে, আবার পড়ানো চালু হবে দুটো করে ব্যাচ। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, শুভরাত্রি।